মাত্র হাতে গোনা কয়েকটা কৈ মাছ আমি 609 টাকা দিয়ে কিনেছিলাম। এগুলো হচ্ছে ফ্রোজেনের কৈ মাছ, অনেক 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 বছরের, মানে ডিপের। কোরিয়াতে আমরা এরকম ডিপেরই ফ্রোজেনের কৈ মাছ কিনি। তা একেবারে ওই যে বড় বড় বিদেশি ধনিয়া পাতা দিয়ে রান্না করেছিলাম, খেতে এত বাজে আর খেতে পারতেছিলাম না। সেই কই মাছগুলোই আবারও রান্না করব। ধুয়ে নিলাম পানি দিয়ে খুব ভালো করে। এই কড়াই আমি দেশ থেকে নিয়ে এসেছি, অনেক অনেক ভালোবেসে নিয়ে এসেছি। এই কড়াইতে আজকে প্রথম রান্না করতেছি। এই যে ঝাঁঝরিটা দেখতেছেন, খুন্তি ঝাঁঝরি, এটাও নিয়ে আসছি দেশ থেকে, অনেক ভালোবেসে নিয়ে আসছি। তেল দিলাম, দেশি পেঁয়াজ দিয়ে বেশ খানিকক্ষণ ভাজার পরে দিয়ে দিয়েছিলাম বাটা মশলা। দেশি পেঁয়াজ একটা, শুকনা মরিচ বেশ কয়েকটা, রসুন সামান্য, আর গোটা সরিষা একেবারে বাটা। এই মশলাটা দিয়ে হালকা হালকা ভাজা দিয়েই ওই যে তিনটা কই মাছ একবারেই দিয়ে দিচ্ছি। এই ঝাঁঝরিটা কেন পছন্দ জানেন? ওই যে একবারেই মানে ধরলে পরে মাছগুলো তিনটাই উঠে আসে। মশলা দিয়ে মাছটাকে একটুখানি ভাজা দেওয়ার সময় দিয়ে দিয়েছিলাম হলুদ। বেশ কিছুক্ষণ ভাজার পরে পানি দিয়ে যে ঢেকে দিলাম, হচ্ছে হোক। এর ভেতরে আমি একটু স্বাদ মতো আবার লবণও দিয়ে দিলাম। মাছগুলো তো আগের থেকেই ভাজা ছিল, রান্না করা ছিল, এর জন্য আবার ভাজা দেই নাই। রান্না করা মাছ তো ওই বিদেশি ধনিয়া পাতার এই তরকারিটা আমার আর খেতে ইচ্ছে করতেছিল না, এত গন্ধ ওই ধনিয়া পাতার। এই ধনিয়া পাতা আর কিনবই না, বিদেশি ধনিয়া পাতাগুলো আর খাওয়ার মতো নেই, বেশ একেবারে অন্যরকম গন্ধ। ঢেকে ঢেকে রান্না করছিলাম, হয়ে গেছে অনেকখানিকই। শেষের দিকে দিয়ে দিয়েছিলাম আলু আর টমেটো। এই যে ছোটো ছোটো টমেটো, এই টমেটোগুলো খেতে বেশ ভালো লাগে। কোরিয়াতে এই একটা টমেটোই একেবারে সবচাইতে বেশি ভালো লাগে খেতে। অনেকেই বলতে পারেন সরিষা এভাবে বেটে তেলে ভাজা দিলে অনেক তিতা হয়ে যায়, না তিতা হয় না। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার ভেতরে আমি রান্না করতেছি কৈ মাছ টমেটো দিয়ে আলু দিয়ে। প্রথম কড়াইতে দেশ থেকে নিয়ে আসা। আমার এই কড়াইটা এত ভালো লাগছিল। খুলনা ডাকবাংলা বড় বাজারের ভেতরে নদীর পাড়ে যে দোকানগুলো আছে ওর ভেতর থেকে কেনা। তা আমি এখন কাঁচামরিচ টুকরা করা দিয়ে দিলাম, আলু কিন্তু গলে গেছে, কি সুন্দর হয়েছে। আমার এই ঝাঁঝরি বা চামচটা নিয়ে কিন্তু অনেকেরই কোনো মত থাকতে পারে যে ভালো হইলো না, কেমন হইলো। আমার কাছে এই ঝাঁঝরিটা এত ভালো লাগে, মানে দেখেন আমি কত তাড়াতাড়ি অনেক খাবার একসাথে উঠাইতে পারতেছি। এই ঝাঁঝরিটাও কিন্তু কিনে নিয়ে এসেছি, ওই একই দোকান থেকে অনেক কিছু কিনে নিয়ে আসছিলাম। তখন কিন্তু ভিডিও ছিল যে কি কি কিনলাম দেশ থেকে, হাঁড়ি পাতিল। এই হাঁড়িতে আমার মানে এই পাতিল বা এই কড়াইতে আমি প্রথম রান্না করলাম কৈ মাছ। তাই এই কৈ মাছের বর্ণনা দিয়ে দিই, গন্ধ আছে কিনা। প্রচুর গন্ধ, প্রচুর গন্ধ, কারণ ওই যে বহু দিনের বহু মাসের বছরের পর বছর ও ডিপে থাকে, সেইগুলোই আমরা কিনি। এই মাছটার খাওয়ার মতো থাকে না। তারপরে টমেটো আর আলু আর ঝোলটা কিন্তু বেশ মজার হয় এইভাবে রান্না করলে। দেশীয় যে কোনো মাছই আমরা কোরিয়াতে সদ্য পাই না, সবই ডিপে, আর স্বাদ ভালো হয় না মাছের।